বর্তমান সিলেটের সবচেয়ে জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র সিলেটের সাজেক ভ্যালি রিসোর্ট। অল্প দিনেই ভ্রমণপ্রিয় মানুষের কাছে অনেক জনপ্রিয়তা লাভ করেছে সিলেটের এই রুদ্রছায়া প্রকৃতি নিবাস। কারো কাছে সাজেক, কারো কাছে বান্দরবন। সিলেটের এই সাজেক থেকে মেঘ না দেখা গেলেও চমৎকার সুন্দর ভিউ দেখতে পারবেন। সিলেট ভ্রমণে আপনারা কিন্তু এখানে চাইলে রাতে কম বাজেটে থাকতে পারবেন। যারা তাঁবুতে ক্যাম্পিং করতে চান তারা কিন্তু এখানে এসে ক্যাম্পিংও করতে পারবেন। সিলেট শহরের যারা আছেন তারা কিন্তু চাইলে একদিনেই এই স্থানটি ভ্রমণ করে আসতে পারেন। কিভাবে এবং কম খরচে ভ্রমণ করতে পারবেন তার বিস্তারিত তথ্য এই ভিডিওতে জানাবো। রুদ্রছায়া রিসোর্টটি সিলেটের সাহেববাজার এলাকার ফরিংউড়া গ্রামে অবস্থিত। সিলেট শহরের আম্বরখানা থেকে আপনারা প্রথমে আসতে পারেন সাহেববাজার এবং সাহেববাজার থেকে চাইলে কিন্তু অটো নিয়ে আপনারা কিন্তু এই রুদ্রছায়া রিসোর্টটি ভ্রমণ করতে পারেন। আর আমরা জানতাম জনপ্রতি প্রবেশ মূল্য 50 টাকা, কিন্তু আমাদের সাথে কি হলো সেটা একটু দেখুন।
আচ্ছা, গাড়ি you কিতার গাড়ি দিছুন ভাই?
পার্কিং
টিকিট গাড়ি নং 1 2 3 কিতার গাড়ি?
গাড়ি
এগুলো উচ্চটা না, উচ্চটা না, তিনজন জানি আপনারা।
হ্যাঁ, গাড়ি কিতাতে?
তো মোটরসাইকেল
গাড়ি পার্কিং করা আসিল মানে অতিরিক্ত আনলি যে তারা উচ্চটা না আছে 20 টাকা ফুরে ও দিলাইছেন তারা, ইনার টিকিট লাগতো না, ও টিকিট দেখাইলে হারাইবার দিব।
হ্যাঁ, হারাইবার দিব, সমস্যা করতো না না।
জি না, ও টিকিট দেখাইলে হামাইবার দিব।
আর এমনি নর্মালি এন্ট্রি ফি লাগে আপনার 50 টাকা।
ও গইলে প্রবেশ টিকিট হামাই গেছেন, প্রবেশ হামাই গিলা।
কিতা আছে নোয়া 20
আচ্ছা, হ্যাঁ, আর
আর ওগুলো উচ্চটা না সাজেক সাজেক
আচ্ছা
সব সাজেক না, তার কাগজ যাওয়া লাগতো না।
ছবি তুলে সাজেক ছবি তুলে দিব, ওখান দেখাইলে হামাইবার দিব না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, সবে সাজেক সাজেক কইলা যে সাজেক ভিউ রিসোর্ট আইলে 50 টাকা করে টিকিট। তো পয়লা আইয়াও তারা একটা আমরা হালকা বাস দিছে আর কি, যেখানে একটা টিকিট দিছে, টিকিটটা দোসাই।
বাস দিল। এটা হলো মোটরসাইকেল গাড়ি পার্কিং। গাড়ি পার্কিং ইনো মাঝে লেখা পার্সন, গাড়ি নং লেখা 1 2 3, কিন্তু আমরা মানুষ হইছি 1 2 3।
আচ্ছা, ফরাজে কই? আচ্ছা, মানুষ 1 2 3 তারা গাড়ি বানাইছে আমরা।
আমরা আইতে আইছি, গাড়ি নাই আমরা, তাহলে আমরা গাড়ি গেল কই?
আচ্ছা যাই হোক, টোটাল আমরা কাছ থেকে নিচে তারা কত টাকা?
210 টাকা।
210 টাকা।
210 টাকা নিছে আমরা কাছ থেকে এন্ট্রি ফি। তো যাই হোক, আপনারা এই সাজেক সিলেটর আপনারা অনেকে কইরা যে এটা সাজেক, কেউ কইরা বান্দরবন, আসলে এটা কিতা, কোন বান্দর আছে আর কোন সুন্দর আছে এটা আমরা গিয়ে দেখবো। আর আজকে লগে আছে শিপন, আর আছে ফরহাদ চট্টগ্রাম।
হাই,
বড্ডা কেন আসছে না?
আসলে দুইজনই চট্টগ্রামের আগে নাগরিক আসলে, এখন আর না, এখন সিলেটর। তো ফরহাদ তো আর চিটাগাং জব করেনের কারণে তাই চিটাগাং তখন। তো দেখি আসলে কিতা আছে, অনেক আগ্রহ লই আমরা আইছি দেখা।
আমি তো প্রথম দুইকে হেরে আমার নিজের হতাশ লাগতেছে। আমি লেক্সাস গার্ডেনে যেরকম দেখছিলাম একটু একটু ভালো লাগছে, কিন্তু এটার তো আমার যে অবস্থা লাগতেছে, আমার ওখানে আমার মনের উপর একটা স্যুট ফিরে গেছে গা।
আর
আমার মনে হয় না যে আমি উঠবে গিয়ে সেটা তেমন কোনো কিছু দেখতে পারবো না।
এটা গিয়া দেখবো
আকর্ষণীয় ব্যালকনি ইচ্ছেটা না, এই এটার জন্য নিচে 20 টাকা।
আবে দেখি গিয়া কিতা।
ভাই, আপনি এই পাহাড় বেয়ে আপনার অনুভূতি একটু প্রকাশ করুন।
এখন পর্যন্ত যতটুকু দেখেছি মন ভরেনি, তাই আসলে এখনো সেরকম কিছু বলতে পারছি না। আরো দেখবো আমরা, দেখে জানাবো। ফরহাদের অনুভূতি নিয়েও কেমন লাগলো?
এ দেখুন, প্রায় এক প্রকার হতাশ হয়ে ফরহাদ ভাই দাঁড়িয়ে আছে।
আমার বাড়ির টিলার মতো কি বাঁশ দুইটা লাগাইয়া বসার জায়গা একটু দিয়ে দিছে।
কি আর দেখা যায় ভাই, সবুজের মধ্যে এসে লাল লাল দেখি।
সবুজের বুকে লাল থাকবেই চিরকাল।
ফুল বাগান আছে।
এখানে দেখা যাচ্ছে অনেকগুলো তাঁবু রাখা, আসলে এখানে কিন্তু ক্যাম্পিং করতে পারবেন, রাতে থাকতে পারবেন কম খরচে। আসলে যারা বাজেট ট্রাভেলার আছে তাদের জন্য এই জায়গাটা হচ্ছে বেস্ট একটি জায়গা, প্রকৃতির মাঝে থাকতে পারবেন।
হ্যামক আছে, সাথে আপনার এখানে হ্যামক পাচ্ছেন, হ্যামকে শুয়ে শুয়ে প্রকৃতিকে দেখতে পাচ্ছেন।
ও এটা না না।
হ্যাঁ,
আর এই যে এখানে যারা পিচ্ছি পিচ্ছি ফুলা আছে এখানে এইভাবে দুলতে পারবে। এই যে একটা দুলতেছে,
দিলেন দিলেন।
আমার কাছে ভাই এটা রিস্ক মনে হইতেছে, কোন সময় জানি ছিঁড়ে পড়ে যায়। সো এখানে আমি ট্রাভেলারের জন্য ও আগ্রহ দেখাচ্ছি না।
ডাকতেছে, পাশে ডাকতেছে।
এই আরেকটা
যেহেতু মানে আমাদের কাছ থেকে 70 টাকা করে নিছে, এই 70 টাকা করে উসুল, মানে 70 টাকা উসুল করার এই একটা পদ্ধতি হতে পারে।
উসুল তো করতো।
আপনারা এখানে এসে এই যে প্রকৃতির মাঝে এখানে হালকা হালকা দোল খেতে পারেন। এই যে একটা ছেলে ওদিকে খাচ্ছে।
এটা আছে, ঘুমানো যাবে।
আচ্ছা শিপন আছে ক্যামেরাতে, তুমি তোমারও দেখাও এমনি করো না।
আমার অবুঝ মনে একটা প্রশ্ন, আমার দোষটা কোন জায়গা? এই যেখানে দুইটা আছে, আরেকটা থাকলে তো আমিও বইতারলাম।
এই যে পাশে দুলনা আছে, দুলনাতে তুমি বসতে পারবে,
আর আমার একটা ব্যর্থতা, কিন্তু আমার ওজনটা হয়তো বেশি, আমি একদিকে ভয় পাইতেছি যদি ছিঁড়ে পড়ে যায়, ইজ্জতের সাথে ইজ্জতের ফালুদা হয়ে যাবে।
লোড নিতে পারবে না।
সো না বই। এইখানে একটা কাঙ্ক্ষিত কিছু দেখার মতন আছে,
ফিল পাওয়া যাচ্ছে
যে
যে এই জায়গা দেখা যাচ্ছে যে এই জায়গা হচ্ছে
বাচ্চাদের কর্নার বা বেবি কর্নার।
বাচ্চারা আসলে কিন্তু এখানে কিছুটা সময় এনজয় করতে পারবে। তো আসলে যদি আমি আমার ছেলেদের নিয়ে আসতে পারতাম তাহলে হয়তো আমার টাকাটা কিছুটা উসুল হইতো। যাই হোক, ছেলেদের নাই না ভুল করছি। আর দুইটা বুড়া ছেলে আনছি, এগুলো কোনো কাজের না। এই যে আরেকটা জিনিস, এটা দেখো, সাইকেল ওরা ছবি না করে দুলে।
আমার বোবা মনে অনেক প্রশ্ন জাগে, কিন্তু আসলে আমি কেউ বলতে পারি না।
এই সাইকেলটা আসলে চলে না কেন?
চেইন আছে, পেডেল আছে, কিন্তু হাওয়া নাই।
ওখানে যাইবার লাগি যে তুমি কেন আমরা কাছ থেকে আলাদা 20 টাকা নিলা,
কি আছে এখানে আমার দেখার দরকার আছে।
ওখানে উঠবার লাগি 20 টাকা করে আলাদা নিলা, এটা ঠিক করলাই।
আবার পরে ছয়জনের উপরে উঠলে পরে দিব।
আগে মাটির ঘর দিকে
বৃষ্টি থাকতো তাহলে আমি এত ঘামি কেন?
এই জায়গার জন্য 20 টাকা করে নিছে সাজেক বি।
চা কফি কিছু নাইনি?
এই সেই জায়গা যেখান থেকে আপনি সিলেট থেকে সাজেক দেখতে পারবেন।
না, আসলে খারাপ না ভিউটা। এই যে পাহাড়গুলা দেখ, এই দেখো, এই পাহাড়গুলার ভিউটা আসছে।
সাজেক দেখাই,
ওইদিকের ভিউটা আসলে চমৎকার, যেটাই বলো না কেন ওইদিকের ভিউগুলো আসলে দারুণ, খুব ভালো লাগতেছে এই জায়গা থেকে। আর ওভারঅল আসলে জায়গাটা আহামরি ইয়ে না, মোটামুটি আর কি চলে, খারাপ না। তো আমরা এখন আছি সিলেটের সাজেক।
সব যদি সিলেটের সাজেক হয়ে বা বান্দর খাগড়াছড়ির সাজেক কোনটা?
এই তো
আমি চট্টগ্রামের মানুষের তো কনফিউজ, সিলেটের যদি সব সাজেক চলে আসে।
শিপন, তোমার কেমন লাগলো এই জায়গায় এসে, অনুভূতি কি?
আমার অনুভূতি খুব বাজে।
খুব বাজে।
এটা কেউ দ্বারা বইলা বোঝাইতে পারতাম না, কারণ বুবাই যখন স্বপন দেখে মনের কথা মনে রাখে, কাউরে বইলা বোঝাইতে পারে না।
আচ্ছা,
এই যে 70 টাকা কেলিগা নিল, আমার দ্বারা প্রশ্ন, বাবা তুই 70 টাকা কেন নিলি? এটা কিন্তু 70 টাকার মতো 70 পয়সার কোনো জিনিস আমি দেখতাছি না। আমার তো পুরাটাই লস, আমার জীবনটাই লস। এখানে
মনের ভিতরে যে একটা ইয়ে ছিল যে কি কি আছে না কি আছে, ওইটা দেখলাম, এটাই তো আসলে।
আমার অনুভূতি লিয়ে খেলছে এরা। ভাই আমি ব্যর্থ। এখানে এই যে এখান থেকে দাঁড়াইছি, ভিউ হালকা পাতলা দেখা যায়, কিন্তু আসলে তেমন কিছু না। সাজেক এটা ভুয়া কথা বলে।
এগুলো কি? এগুলো এই শিবন আপনি এখানে জানতো এখানে কি?
এগুলা কি শিপনে বলতো? শিপন, এই গরুগুলা সম্পর্কে একটু বলেন, আগে বলে যাও, এই গরুগুলা সম্পর্কে একটু বলো।
এগুলো হচ্ছে একটু একান্ত ঘর, যেখানে দিয়ে দিছে ওই কি কয়
একান্ত ঘর মানে প্রাইভেট ঘর নাকি?
বান্ধবী লিয়ে এসে এমনি বইলো, এই যে মাথা রেখে বসলো, এই সে মহব্বত,
এই যে যেমন এরকম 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 বান্ধবী, ওই যে ওরা আসছে এরকম।
না, এগুলো হচ্ছে একান্ত ঘর না?
এই একান্ত ঘর।
আচ্ছা, এখানে আসলে কিন্তু আপনারা একান্ত ঘরের ফিল নিতে পারবেন নাকি? আচ্ছা, আরো একটা জিনিস দেখা যাচ্ছে ওই যে ওইদিকে, ওইটা কি একান্ত ভিলা?
শুধু ইশক ইশক যাদের আছে, মানে এটা হচ্ছে মহব্বত সেন্টার।
কেমন লাগলো তোমার এই জায়গায়?
আসলে এত যে হাইপ শুনলাম যে সিলেটে অনেক, আমি আসলে প্রায় 5 মাস পরে সিলেটে আসছি, এর মধ্যে অনেকটা কয়েকটা জায়গা ভাইরাল হয়ে গেছে।
তুমি দেখছো তো অনেক জায়গায় অনলাইনে ট্রেন্ডিং এ ছিল, এই একটি জায়গা ছিল।
হ্যাঁ হ্যাঁ, ট্রেন্ডিং এ ছিল। এই যে আসলে যত গর্জে তত বর্ষে না, আসলে জায়গাটা এইরকমই। বাহির থেকে আউটফিটে হলো ফিট, পাড়ার ভিতরে সদরঘাট, এরকম একটা জায়গা।